আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি ও আলিম পরীক্ষার্থী ভাই বোনরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। এইমাত্র তোমাদের জন্য একটা জরুরি নোটিশ প্রেরণ করা হয়েছে বোর্ড থেকে যে তোমাদের ত্রিশ তারিখ থেকে আটই জুলাই পর্যন্ত যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। তো আমি তোমাদেরকে পুরো বিষয়টা ক্লিয়ার করছি। এখানে সিলেট বোর্ডের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডে সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে এইচএসসি ও সমমান পরীক্ষার দুই হাজার চব্বিশ স্থগিত প্রসঙ্গে যেই নোটিশটি এখানে বলছে, উপযুক্ত বিষয় প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতির কারণে সিলেট বিভাগের আওতাধীন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, সিলেট বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড এর অধীনে ত্রিশে জুন হতে যে পরীক্ষাগুলো হওয়ার কথা ছিল, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষাসমূহ আটই জুলাই পর্যন্ত স্থগিত থাকবে এবং প্রকাশিত সময় অনুযায়ী নয় জুলাই হতে পরীক্ষাসমূহ যথারীতি অনুষ্ঠিত হবে। স্থগিত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হবে। অর্থাৎ আমি তোমাদেরকে যদি আরও ক্লিয়ারলি বলি, মূলত এখানে তোমরা যে তোমাদের পরীক্ষার যে রুটিনটি দেখতে পাচ্ছ, আমি যদি তোমাদেরকে দেখাই যে এখানে তোমাদের তিরিশ তারিখ থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, এখানে এই আট তারিখ পর্যন্ত, অর্থাৎ তোমাদের নয় তারিখ পর্যন্ত, নয় তারিখে যে পরীক্ষাটি তথ্য যোগাযোগ প্রযুক্তি বা মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে পরীক্ষাটি তোমাদের নয় তারিখ থেকে পরীক্ষাগুলো হবে। আমি আবারও বলছি, নয় তারিখ থেকে তোমাদের পরীক্ষাগুলো হবে এবং নয় তারিখে যে পরীক্ষা সেই পরীক্ষাটি হবে, দশ তারিখে যে পরীক্ষা সেই পরীক্ষাটি হবে এবং এগারো তারিখে যে পরীক্ষা সেই পরীক্ষাটি হবে। বাট এই যে তিরিশ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত যেই পরীক্ষাগুলো ছিল সেগুলো এখন হচ্ছে না, এগুলো স্থগিত করে দেওয়া হয়েছে। এগুলো পরবর্তীতে এগুলোর জন্য আলাদা রুটিন করে দেওয়া হবে এবং কখন নেওয়া হবে সেই সিদ্ধান্ত বোর্ড থেকে আবার পুনরায় দেওয়া হবে, আমরা সেটা দিয়ে দেবো তোমাদেরকে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও, তাহলে তোমাদের আপডেট তথ্য পাওয়ার সাথে আমরা তোমাদেরকে ইনফর্ম করতে পারবো। এখানে মূলত সিলেট বোর্ডের উচ্চ মাধ্যমিক, অর্থাৎ সিলেট বোর্ডের আন্ডারে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা এইচএসসি পরীক্ষা দিবা তাদের জন্য, এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড সারা বাংলাদেশব্যাপী একটা শিক্ষা বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ডের জন্য এটা, অন্যান্য শিক্ষা বোর্ডের জন্য এই এই শর্তটি নয়। অর্থাৎ এইচএসসি পরীক্ষার্থী যারা সিলেট বোর্ডের আন্ডারে পরীক্ষা দিবা তাদের পরীক্ষাগুলো আট তারিখ পর্যন্ত পরীক্ষাগুলো স্থগিত থাকবে এবং আর যারা মাদ্রাসা শিক্ষা বোর্ড এবং কারিগরি শিক্ষা বোর্ড সারা বাংলাদেশে সেটা স্থগিত থাকবে। ঠিক আছে, ওকে প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। ধন্যবাদ সবাইকে।